Mymensinghe মোটরসাইকেলে ঘুরতে বের হয়ে দুর্ঘটনায় প্রাণ গেল স্ত্রীসহ সেনা সদস্যের। পুলিশ জানায়, শুক্রবার বিকেলে আকুয়া জুবলি কোয়ার্টার এলাকায় নিজ বাসা থেকে স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে মোটরসাইকেলে ঘুরতে বের হন নাজমুল। সন্ধ্যায় নগরীর শিকদার শিকদার জিগাতলা এলাকায় সিস্টেম বোঝাই ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে মোটরসাইকেলটির। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান সেনা সদস্য নাজমুল। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে Mymensingh মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে সেখানে মারা যান তার স্ত্রী দিলরুবা। পরে আহত দুই শিশু সন্তান আহনাফ ও জান্নাতকে রাজধানীর CMH এ পাঠানো হয়।